ইমানদার যখন বিপদে জর্জরিত হতে থাকে তখন সে ভেঙে পড়ে না তখন অন্ধকারে বিপদের অন্ধকার বিদীর্ণ করে আলোর এক প্রভা তার চোখের সামনে উদ্ভাসিত হয়ে ওঠে সেটা কি সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের বাণী জেনে এবং কষ্টের সাথে সাথে রয়েছে রয়েছে আর সুবিধা উদার সচ্ছলতা কাজে ভয় পাওয়ার কারণ নাই হতাশ হওয়ার কারণ নাই মন আশায় বুক বেঁধে রাখো গুনাহ করেছ হতাশ হল না যুবকদের গুণা করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র কলেজের ছাত্র প্রফেসর শিক্ষক অফিসার ঘুষ খেয়েছেন সেনা করা হয়েছে মদ খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পাওয়ার কারণ নাই নিরাশ হওয়ার কোনো দরকার নাই আল্লাহ পাক ডেকে বলেছে আরে আমার আল্লাহর মতো এত ভালো আর কেউ আছে এত দরদ আর কারো আছে আমার আল্লাহ বলেন ও নবী আপনি শুনায় দেন হে আল্লাহর বান্দারা তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছ। নিজেদের উপরে জুলুম করেছো অত্যাচার করেছো আমি আল্লাহর রহমত থেকে निराश হয়ে যেও না মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় কলঙ্ক আমি তো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনদিন বলে না আয় বান আয় আমার ছেলে তুই maaf কর করে দেই এরকম বলে নাকি মন চায় ছেলে যদি maaf চাইতো খুশি হয়ে maaf করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় maaf করে দেই মা বাবা আপনাকে এত ভালোবাসে সেই মা বাবাও আপনাকে বলে না যে আয় maaf করে দেই আমার আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন দেখেন খুন ফিরে ফিরে আয়। আয়। এ হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুপুরি করেছিস ফিরে আয় সুত খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার দরবারে কাঁদা কাটি কর ইন্নাল্লাহা ইয়াগফিরু الذুনুবা জাবিইয়া আমার দরবারে চোখের পানি ফেলে কান আমি রব্বুল আলামিন জীবনের গুনা মাফ করে দেব সুবহানাল্লাহ বল সুবহানাল্লাহ বল আমার কাছে কান চোখের পানি খা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দার দুইটা ফোঁটা বেশি প্রিয় একটা হলো যেহাদের ময়দানে যে ফোঁটা দেওয়া হয় এটা আল্লাহর কাছে প্রিয় আর আল্লাহর ভয়তে গুনার জন্য লজ্জা করে অনুশোচনা করে বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয় আল্লাহর কাছে এটা অত্যন্ত প্রিয় নবীজি বলেছেন বান্দা যখন গুনার ভয়তে আল্লাহর ভয়তে জাহান নামের ভয়তে অনুশোচনা করে যখন চোখ দিয়ে পানি ছেড়ে দেয় ওই চোখের পানি নাকের অর্ধে কাশতে না আসতে আল্লাহ রব্বুল আলামিন বান্দারে মাফ করে দেয় আল্লাহ বরদাস্ত করতে পারেন না যে বান্দা কান্দু আমার ভাইরা আল্লাহ রহমত এই পৃথিবীতে আল্লাহর রহমতকে একশো ভাগ করা হয়েছে আল্লাহ রহমতের কত ভাগ এই একশো ভাগের এক ভাগ সারা পৃথিবীতে ছড়াই দা হয়েছে আর নিরানব্বই ভাগ কার কাছে আল্লাহর কাছে একটা ভাগ দুনিয়া ছড়ানো হয়েছে আদম আলাহাম থেকে নিয়ে এই পর্যন্ত এখান থেকে নিয়ে কেমন পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে যত প্রাণী আসবে তাদের মধ্যে প্রাণী জগতেও গাবি তার বাসুরকে ভালোবাসে ঠিক কিনা হাতি তার বাচ্চাকে ভালোবাসে ঠিক কিনা মুরগি তার বাচ্চাকে ভালোবাসে কিনা প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে মানুষের মতো এই ভালোবাসাই স্নেহ এই মমতাই করুণাই মোহব্বত একটা ভাগ দুনিয়ায় দেওয়ার পর আপনি আর আমি যতটুকু ভাগে পেয়েছি সেই মহব্বত স্ত্রীর মহব্বতে অস্থির মায়ের মহব্বতে অস্থির সন্তানের মহব্বতে অস্থির এখন চিন্তা করেন একটা ভাগ সারা পৃথিবীতে বিতরণ করার পর যেটুকু পেয়েছি তাতে যদি এত মহব্বত হয় তাহলে এর নিরানব্বই ভাগ মহব্বত যে আল্লাহর কাছে জমা আছে এই বান্দার জন্য তার কত মহব্বত এই বান্দার জন্য কত করুণা কত মহাপত্তা কত দয়াতা এই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নাব্বি ইবাদি আন্নি আনাল গাফুরুর রাহিম ও আমার নবী সুসংবাদ দিয়া দাও বান্দাদেরকে শোনায় দাও যে আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল আর দয়াবান হুজুর কাঁদতে ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখেন হুজুর একা কাঁদতেছে হুজুর জিজ্ঞেস করছেন হাজরা তোমার জিজ্ঞেস করলেন হুজুর আপনি কান্দেন কেন এক এক হাজরা তোমার বলেন আমি যখন প্রশ্ন করলাম নবীজি বললেন আমার কাছে কিছু আগে জিব্রাইল এসেছিলেন জিব্রাইল এসে আমাকে বললেন আল্লাহ পাহাক বলেছেন হে আমার নবী ইসলামের ভিতরে থেকে যে সমস্ত মানুষগুলি ইসলামের ভিতরে থেকে চুল আর দাড়ি পাকায় দিছে দিন এই লোকগুলারে আমি শাস্তি দিতে আমার সরম হবে হাজর তোমার বলেন হুজুর জন্য কত বড় খোঁজ খবর এটা আর আপনি কানতেছেন হুজুর বলেন ওমর তুমি জানো না আমার কান্নার কারণ ভিন্ন আমার কান্নার কারণ হলো যে আল্লাহ রব্বুনার দিন দাড়ি চুল পাকা বান্দারে শাস্তি দিতে স্মরণ করবেন সেই দাড়ি চুল পাকা বান্দা গুলি আল্লাহর সাথে নাফার মানি করতে স্মরণ করে না আমি এই লজ্জায় কানতেছি ভাইরা হযুর আল্লাহ পাক বলেন আমার নবী রাতের আধারে যখন একটা বুড়া আমার দরবারে হাত জোড় করে এটা বুড়া মানুষ রাতের আধারে যখন আমার দরবারে হাত জোড় করে আর যখন বলতে থাকে রব্বুন আরাবিন আমার পেছনের জীবনটা বড় খারাপ করেছি এমন কোন কাজ জীবনে করি নাই যা তোমার কাছে কিছু দাবি করতে পারি সব রকমের নাফরমানি করেছি আজ আমি বুড়া হয়ে গেছি কামাই করতে পারি না ছেলে আমাকে চোখে দেখতে পারে না আমাকে দেয় না। আমার স্ত্রী আমাকে দেখতে পারে না রোজগার করতে পারি না হাঁটতে পারি না চলতে পারি না সবার কাছে আমি তিতা হয়ে গেছি আমি দাঁড়াতে পারি না কোমরে ব্যাথা পাই হাঁটুতে ব্যথা পাই চলতে পারি না কানে শুনতে পাই না চোখে দেখতে পারি না আর তোমার কাছে কিছু চাইয়া নেব এমন ভালো কাজও করি নাই এইভাবে যখন বান্দা কানতে থাকে আমার দরবারে ও আমার হাবিব আমার রহমতের দরিয়ায় আমার সরম হয় এই বুড়াটারে কেমনে খালি হাতে ফিরাইয়া দে আমার আল্লাহর এত দয়া আমার আল্লাহর এত মায়া এত আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইদা সালাকা ইবাদি আনি ফা ইন্নি কারীব ও আমার হাবিব আমার বান্দা আমার ব্যাপারে প্রশ্ন করে আমি বান্দার একদম নিকটে কোরআন শরীফের ভিতরে যত জায়গায় রাসূলকে বলা হয়েছে সুআলের কথা আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ তার জবাব কুল এই কথা বলে জবাব দিয়েছেন যত জায়গায় সুয়াল এসেছে যেমন কোরআনের কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন ওয়ায়াস আনুনাকা আনিল মাহিন নেদেন হাইস সম্পর্কে জিজ্ঞাসা করা হয় কুল আগ হে নবি আপনি বলুন এভাবে করে কুল দিয়ে জবাব দা হচ্ছে। আবার প্রশ্ন করা হচ্ছে ওয়ায়াস আনুনাকা আনফাল এই গনিমাতের মাল সম্পর্কে হুজুর আপনাকে হে নবী আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ কুল দিয়া জবাব দিলেন আল্লাহ বলেন আপনি বলেন ওয়ায়াসালুনুকা আনিল খামরি ওয়াল আল্লাহ পাক বলেন নবী আপনারে প্রশ্ন করা হয় কুল ফীহিমা ইস্মুন কাবির আল্লাহ কুল দিয়া বলেন তুমি বলো আবার বলা হলো ওয়ায়াসালুনুকা আনিল আহিলা আপনাকে প্রশ্ন করা হয় চাঁদের ক্রমবর্ধমান এবং ক্রমবাস এই যে বাড়ে আর কমে পূর্ণিমা হয় অমাবস্যা হয় কেন হয় আপনি বলুন ফুল আপনি বলেন এটা আমি ভক্ত এবং সময় বছর আর দিন গণনা করার জন্য প্রীতি জন্য বিনা পয়সায় একটা ক্যালেন্ডার বানাইয়া আকাশে ঝুলাইয়ে রেখেছি এভাবে যত জায়গায় এসেছে আপনাকে প্রশ্ন করা হয় তত জায়গায় আল্লাহ জবাব দিয়েছেন কোন আপনি বলেন গোটা কোরআন শরীফের ভিতরে এই একটি মাত্র জায়গা যেখানে বলা হয়েছে আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ এখানে বলতে পারতেন কুল আপনি বলেন আল্লাহ তোমাদের নিকটবর্তী এভাবে জবাব হয় নাই এটা কায়দাটা হলো এই আল্লাহ বলতেছেন ওইজা সালাকা এবাদি আমার নবী প্রশ্ন তো আমার বান্দা আমার ব্যাপারে করেছে এবার আপনার জবাবের কোনো দরকার নাই প্রশ্ন আমার ব্যাপারে আমি নিজে জবাব দিয়ে দেই ফা ইননি বিহি কারি ও বান্দা আমার ব্যাপারে প্রশ্ন করেছিস। জবাব আমি দেই আমি তোর সবচাইতে বেশি নিকটে সুবহানাল্লাহ কত নিকটে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবিলির রি তোর যেই রক

কে যে কথা বের হয় তা প্রভাব বিস্তার করে দানা নাই কিন্তু ওরা আর ক্ষমতা রাখে মনের কথাই ভিন্ন মন থেকে দিন থেকে গলিজা থেকে অন্তরের গভীর কন্দর থেকে محبتের সাথে কেউ যদি একবার বলে আল্লাহ বলেন আল্লাহ আল্লাহ ربنا العالمين বলেন অন্তরের অন্তস্থল থেকে একทีবার যদি বান্দা বলেন আল্লাহ আল্লাহ বলেন 70 বার সাড়া দেয়া জিজ্ঞেস করি বান্দা কি চাও আমি তোমার কাছে আসি সুবহানাল্লাহ আমি তো একদম কাছে কি চাস বল বল এমন দয়াবান এমন مهربান এমন আল্লাহ আমাদের সেই আল্লাহর বড় আরবি কি বলছেন তোমাদের রব বলেছেন আমারে ডাকো আমি আল্লাহ ডাকের সাড়া দিয়া দেব আল্লাহ কারে ডাকতে হবে কারে ডাকতে হবে এই বিশাল জনসমুদ্র একযোগে চিল্লা এখন কারে রাখতে হবে কোন পিস কে নয় আল্লাহর কসম কোন খাজা বাবা কেন নয় ডাকতে হবে কারে চিনলায় কোন কালে ওয়ফাল রাব্বুকুম রুদেউনি তোমার রব তোমাকে বলতেছে আমারে ডাকো আস্তা জিবলাকুম আমারে ডাকবে আমি সারা দিয়া দেব সুবহানাল্লাহ আল্লাহকে ডাকেন কি চাই আপনার বলেন কি চাই আল্লাহর কাছে চান আল্লাহ দিয়ে দিবে যাওয়ার জায়গা

আসতা উসিরুল্লাহ আসতা উসিরুল্লাহ আসতা উফরুল মনে থাকবে আপনাদের মনে থাকবে সালাম ফিরাই আর কি বলবেন না সাললাম ফিরাবার সাথে সাথে বলবেন আল্লাহ আকবার তারপরে পড়বেন আসতা উসিরুল্লাহ আসতা উসীরুল্লাহ আসতা উশরুল তবা পড়বে আল্লাহর কাছে সবসময় গুলা মার্ক চাইতে থাকবেন বীণীত থাকবেন আল্লাহকে পাওয়া যাবে তাকে রহিম হিসাবে পাওয়া যাবে সুতরাং ইমান বিল্লা আল্লাহর প্রতি ইমান আনলে পরে চতুর্থ নম্বরের যে উপকারটা হবে সেটা হলো হতাশায় ভুগবে না নিরাশায় ভুগবে না আশায় ভুগ বেঁধে উঠবে ইমান মজবুত হবে আল্লাহর কাছে মানুষ বিজয়ী হয়ে যাবে এবার পঞ্চম নম্বরের উপকার আমি বলছিলাম ইমান বিল্লা আল্লাহর প্রতি ইমান আনলে পরে অসংখ্য উপকার হয় অসংখ্য বৈশিষ্ট্যের আছে এর ছয়টা উপকারের কথা আমি বলবো কয়টা অসংখ্য উপকারের ভিতরে প্রধান ছটি উপকারের কথা বলল এর বললাম কয়টা চারটে বলছি এবার বলো পঞ্চম উপকারের কথা আল্লাহর প্রতি আপনি পূর্ব পশ্চিমে কতবার মুখ ঘোরালেন এটাই কিন্তু আপনার আসল সৎ কাজ নয় আসল সৎ কাজ হলো আল্লাহর প্রতি আনা এই ইমানের ব্যাপারে তিনটা দিন আমরা পার করে দিলাম এখনো কথা শেষ হয় নাই আল্লাহর প্রতি ইমান আনলে বলে যে উপকারটা হবে পঞ্চম নম্বরে সেটা হলো কঠোর এবং কঠিন বিপদের বান্দার ভিতরে অবিচলতা এবং সৃষ্টি হয়ে যাবে কঠিন বিপদ আসলে পরে সে থাকবে। সারা দুনিয়ার বিপদ আপাত শত্রুতা দুঃখ কষ্ট বুসিবত জ নির্যাতন কিছু পাহাড়ের মতো উঁচু হয়ে থাকে ঘিরে ফেলবে কিন্তু তাকে এক চুলো নাড়াতে পারবে না আলহামদুলিল্লাহ সারা পৃথিবী সারা পৃথিবী এক দিকে আর শেখা এক দিকে থাকবে বিরোধীতা তো হবেই বিপদ আসবে কবি বলতেছেন সাথে যা কর رہا ہے আزل সতেজা কা দহা হে আসল সে তা ইমরোজ চরাগে মুস্তাফা সারারে sharare bulhabis সে অবমান কাল থেকে শুরু করে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীপ সাথে আবু জাহল আবু লাহাবের অগ্নি স্ফুলঙ্গের टक्कर লেগে আসে রাসূলুল্লাহর আল্লাহর দাওয়াই বিধান এই বাতিটা টিম টিম করে চলেছে আর গরকি টর্নেডো হাজার হাজার মাইল বেগে হ্যারিকেন এসেছে গরকি এসেছে টর্নেডো এসেছে টাইফুন এসেছে কিন্তু এ আলো নিবাইতে পারে নাই সোহান এ আলো নিবাতে পারে নাই এ সত্যিটা চিরকালে নিবাতে পারবে না কারণ কারণ হচ্ছে আল্লাহ বলেছেন মুখের ফু দিয়ে আমার আলোকে নিবিয়ে দেবে কিন্তু আমি আমার আলোকে পূর্ণতা দান করবো তাতে কাফের বেঈমানদের কল যায় যত জ্বালা যন্ত্রণা হোক আমার তিন কেও বিচাই দিতে পারবে না কলসুবহানাল্লাহ সুতরাং বিপদে অবিচলতা আসবে শटल হবে মজবুত হবে কোরআনে কারিম বলতেছে ওয়া ক্বালনা লিকুল নাবিয়িন আউযু মিনাল রুজুরি ম এই পৃথিবীতে এমনি করে আমি সকল নবীদের শত্রু বানিয়েছি সব পাপীষ্ঠ অপরাধীদেরকে নবীদের সাথে বিরোধিতা করেছে কারা পাপিষ্ঠরা অপরাধীরা আজও খুঁজে দেখে আজো ইসলামী আন্দোলনের বিরোধী যারা করে সবগুলি কি পাপিষ্ঠ সত্য কি রাখ ইসলামী আন্দোলনের বিরোধী যারা করে হিসাব করে সব দিয়ে তাকায় দেখেন খুঁজে দেখেন তাদের নামগুলি মৎখর সেনাকার বদমাস চোর

সকল যুগে নবীদের সাথে শত্রুতা করেছে পাপিষ্ঠরা নিকৃষ্ট ধরনের অপরাধীরা সুতরাং নবীর রসুলদের অবস্থা যখন এই তখন দিনের দাওয়াত যারাই দেবে তাদের কিসমত এরকম হবেই এই বাধার মোকাবেলা তাদেরও করতে হবে এই যে বাধাটা আসে এই যে মারে অপরাধ অপরাধ কি এই যে তারা চোর ডাকা যাদের মারা হয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন অপরাধ হলো ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আযীজিল হামীদ অপরাধ হচ্ছে ইমানদার লোকদের উপরে নির্যাতন চালিয়েছে অন্য কোন কারণে নয় কারণ একটাই তারা আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে চেয়েছে আর কোনো অপরাধ না জমিন আল্লাহর জমিন কার এই বিশাল জনসমুদ্র জমিন কার আইন চলবে কা এখানেই সংঘর্ষ বেঁধেছে আবহমান কাল ধরে মানুষ অত্যাচারিত হয়েছে সাবাইকরাম অত্যাচারিত হয়েছেন

তিনি আরাম ফরমাচ্ছিলেন কাবা শরীফের ছায়ায় সেখানে গিয়ে বললাম আলা তাস্তানসুরু লানা আলা তাদউ লানা ইয়া আল্লাহ হে আল্লাহর রাসূল আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া চাইবেন না আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য সাহায্য চাইবেন না আমাদের লোকগুলিকে মুসলমানগুলিকে মারতে মারতে তো শেষ করে ফেলে দিল তারা আমাদের সুমাইয়াকে মারলো আমাদের খাব্বাবকে উটের সাথে পায়ের দড়ি লাগায় টানলো আমাদের খুবাইবকে তারা

তাদেরকে সমকালীন রাষ্ট্রশক্তি সমাজ শক্তি তাদেরকে ধরত ফাইক হাজুর রাজুলহ তাদেরকে তারা ধরতো ফাইক ফারুল আহু ফিল আর তার জন্য জমিনের ভিতরে কবর বানাইত ওই কবরে জালু ফিহা ওই কবরের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত সুম্মা ইউ তাবিল মানসার এরপরে করাত আনতো সায়ুদাওয়ালা রা সেহি এরপরে ওই করাত তার মাথার উপরে রাখতো সায়ুদ আলু নিঃসাইন এরপরে করাত দিয়া চিরে জীবিত মানুষটার দ্বিখণ্ডিত করে ফেলে দিত হ মায়া শুদ্ধ হু ও আমার রাখ

এই সানা থেকে হাজারামত পর্যন্ত লোকো যাতায়াত করবে সুন্দরী রমণীরা গমন করবে সদাগারেরা যাতায়াত করবে টাকা নেয়া পয়সা নেয়া যাতায়াত করবে তাদের মনের মধ্যে লুটের ভয় টাকার ভয় চুরির ভয় ডাকাতির ভয় জেনার ভয় হত্যার ভয় ধর্ষণের ভয় কোনো ভয় থাকবে না লা ইয়া হাফু ইল্লা আল্লাহ ছাড়া কোনো ভয় থাকবে না এমন একটা সমাজ এমন একটা সময় আসবে বলা কিম না জিলুন অথচ খুব তাড়াহুড়ো তোমরা করতেছো তাড়াহুড়ো করোনা সময় আসবে ইনশাআল্লাহ আর সে সময় আসছিল বদিন আসে নাই আসে নাই চট্টগ্রামের এই বিশাল জনসমুদ্রকে বলতে চাই নির্যাতন স্বৈরাচার শলুন অত্যাচার হত্যাকাণ্ড যা কিছু ঘটতেছে ধৈর্য ধরুন আন্দোলনের শরীর হন যানবাজি রাখুন এ বাংলাদেশেও আগামী যে পার্লামেন্ট হবে আগামী জাতীয় নির্বাচনে যে পার্লামেন্ট তৈরি হবে ইনশাল্লাহ সেই পার্লামেন্ট হবে পার্লামেন্ট ইনশাল্লাহ আমার ভাইয়েরা আমার বন্ধুবান কঠিন বিপদে অবিচলতা এবং ধৈর্যের দৃষ্টান্ত রেখে গেছেন আম্বিয়া আলাইহিমুসসালাম সুবহানাল্লাহ কহ কঠিন বিপদে অবিচলতা দৃঢ়তা ধৈর্য কারে বলে তার দৃষ্টান্ত কারা রেখেছেন আম্বিয়া আলাইহিমুসসালাম ওনারাই আমাদের আদর্শ নবীরাই আদর্শ সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আমাদের আদর্শ ভাইরা আমার মুসা আলাইহিস কে ফেরাউন যখন ঘিরে ফেলে দিল কোরআনের সব কথা গল্প বুঝাবার ইতিহাসের জন্য লেখা হয় নাই কোরআনের মধ্যে যা লেখা হয়েছে সব বান্দাদের উপদেশের জন্য যাতে করে লোকেরা চিরটা কাল এর থেকে উপদেশ নিয়ে নিজেদের তৈরি করতে পারে যারা বলেন সুবাহান আল্লাহ হুসার কথা আল্লাহ বলেন ফেরাউন তাকে ঘিরে ফেলে দিল পালাবার রাস্তা নাই